হাই, মিলনডালি সিম্পল লাইফে সকলকে সুস্বাগতম। দেখো বন্ধুরা, চলে এলাম আমাদের ঝাঁটিপাহাড়ি, যেটা স্টেশনের কাছাকাছি, মানে লাইনের ওই পারে বিরিয়ানি আড্ডা রেস্টুরেন্ট। তো ওখানে ভাই নিয়ে এলো। ভাই যদিও কিছু খায়নি, কারণ ছিল বৃহস্পতিবার। তো বলেছিলাম আমরা যাব না, কিন্তু ভাই বলছিল, আমার ছেলে বলছিল মোমো খাবো, তো সেই কারণে ভাই নিয়ে গেল। ভাই বললো যে না, আমি না খেলেও তোরা চল। কিন্তু ভাইকে অনেক রিকোয়েস্ট করলাম, কিন্তু ভাই বৃহস্পতিবার, শনিবার আরও অনেকগুলো দিন আছে, সেগুলো খায় না কিছুতেই, ঠাকুর পুজো টুজো করে, তো সেই কারণে ভাই কিছুতেই খেতে চাইলো না। তো এই যে ভাই ভিডিও করছিল, আমি আর ছেলে প্রথম ঢুকলাম বিরিয়ানি আড্ডায়। তো খুব খাবার দাবার ভালো ছিল, ভীষণই ভালো। প্রথমবার যেই বুঝতে পারলাম। তো ভাইকে বললাম যে নেক্সট আরও কখনো আসবো, কারণ এবারে আমার থাকা হবে না। তো সেই কারণে বললাম যে নেক্সট কখনো এলে আবার আসবো, কারণ এখানে খাবার দাবার খুব ভালো। তো ছেলে বলছিল মোমো, তার জন্য মোমো নিয়ে নিলাম, চিকেন মোমো। তো আমরা বুধবার দিন গেছিলাম ওই শপিং মলে, আর এটা ছিল বৃহস্পতিবার। আসলে আমার জামাটা ছিল একই, হয়তো একই দিনে সকলেই ভাবতে পারো, কিন্তু একই দিনে নয়, আমরা গেছিলাম তার পরের দিন। ওই যে দেখতে পাচ্ছ ভাইয়ের সাদা গাড়িটা, পুরোনো গাড়িটাতে এসেছিলাম। নতুনটা খুব একটা বের করতে বারণ করি, কারণ একটু আধটু ইউজ করার জন্য, আর এটা সবসময় রাফ ইউজ করার জন্য।
ওটা চাটনি, ওইটা চাটনি, মোমোটা এমনি করে ভিজিয়ে ভিজিয়ে খেতে হয়। হুম। কামড়ে খাও, কামড়ে খাও।
তো দেখো আমার ছেলে নিল ঠিকই মোমো, কিন্তু খেলো না, অল্প একটু খেয়েই ওর ভালো লাগেনি। আর মোমোটা আমার খুবই ভালো লেগেছে, কিন্তু স্যুপটা ভালো লাগেনি, কারণ স্যুপটা একটু আঁশটে গন্ধ, হয়তো অনেকে পছন্দ করে, কিন্তু ডিমের খুব আঁশটে গন্ধ বলে আমি স্যুপটা খাইনি। আমি চাটনি দিয়ে খেয়েছিলাম, কিন্তু চাটনিটা ছিল ভীষণ ঝাল, কিন্তু মোমোটা সত্যি খুব সুন্দর ছিল। তারপর ছেলেটা তো কিছুই খেলো না, তো বললো যে আমি চাউমিন খাবো।
মাংস আছে ভিতরে,
ভাই আবার চাউমিন অর্ডার দিল, বারণ করছিলাম ভাইকে, ভাই তবুও চাউমিন অর্ডার দিল।
চিকেন মোমো,
তো অর্ধেকটা প্লেটে নিতে বলেছিলাম, আর বাকিটা বাড়িতে নিয়ে চলে এসেছিলাম।
দারুণ মোমোটা, খেয়ে দেখ।
চাউমিনটা এমনি নর্মাল চাউমিন ছিল। তো তারপর চাউমিনটা অল্প খেয়েছে, আর বাকিটা বাড়িতে নিয়ে চলে এসেছিলাম।
খুব টাকা।
হুম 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 স্যুপটা স্যুপটা খা তো,
আমি জল খাবো। দাও।
স্যুপটা খেলে ঠিক হয়ে যাবে। স্যুপটা খা।
খাবো না। আমি চাউমিন খাবো।
এ ভাই চাউমিন খাবি? খাও একটু খাও, খাও বাবা খাও।
ও সেটা কথা আমি বুঝতে পারছি না, তুই যাই কথাটা বলে
কি খাচ্ছিস? পান?
সাড়ে ছটা যাওয়ার তাড়া আছে।
মা কি খাচ্ছে?
মোর
আরে দিদি উঠে আমি বুঝতে পারছি, দিদি আসবে কিনা।
তো আমরা ছিলাম খোলা আকাশের নিচে বসে, অনেকে শেডের মধ্যেও ছিল।
এই পড়ে গেল না। চাউমিনটা ব্যাপক খেতে বল, ভালো লাগে বল, রান্নাটা ভালো লাগে। মোমোটাও যেমন চাউমিনটাও দারুণ। ওদিকটা ভালো খেলে একটু করে খাস না, ভালো লাগে। তাহলে এই বাটিটা থাক, প্লেটটা সামনে রাখ, দিয়ে খা। এমনি যেটা হাতে করে রাখ, দিয়ে খা, তাহলে প্লেটের উপরে পড়বে।
এটা কথা চলে গেল।
হুম হুম হুম
ভালো না তো।
এটা রেলগেটটা দেখতে পাচ্ছ, এটার পরেই আমাদের বাড়ি। দেখো তো বাড়ি চলে এসেছি, বাকিটা প্যাকিং করে নিয়ে চাউমিনটা, কারণ ছেলে তো পুরোটা খেতে পারবে না, অর্ধেকটা দিয়েছিল ওখানে, আর এখানে বাকি অর্ধেকটা বাড়ি নিয়ে চলে এসেছি।
রাত
তো ছেলে ওখানে বাড়িতে একটু খেলো, আর বাকিটা মায়ের জন্য নিয়ে এলাম।
দাঁড়া, এটা খুললি।
এই যে সস একটা দিয়ে দিয়েছিল। তো যাই হোক, দেখো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও সকলে। বাপের বাড়ির ভিডিও আপাতত হয়তো আর এক দুটো পেতে পারো, কিন্তু আমি খুব তাড়াতাড়ি চলে যাব, একদিন দুদিন বড় জোর আর থাকবো পুজোর আগেই। তো তোমাদের দাদাভাইও ছুটিতে আসছে পুজোতে। তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত। সকলেই ভালো থেকো বন্ধুরা, সকলের পুজো ভালো কাটুক এই কামনা করি মায়ের কাছে, মা দুর্গার কাছে। সকলেই ভালো থেকো। আজকের মতো এই পর্যন্ত, টাটা।
ওই চামচ দাও।